ভাবতেও অবাক লাগতেছে যে আমাদের ভারতবর্ষে পশ্চিমবাংলার অবস্থা বাংলাদেশের মতো। মানে কিছুদিন আগে আমরা যে বাংলাদেশে দেখতে পেলাম হিন্দুদের ওপর অত্যাচার, হিন্দুদের ওপর আক্রমণ, হিন্দুদের ঘর ছাড়া, হিন্দুদের পণ্ডিতদের বাড়িতে আক্রমণ, সেটা আমরা এখন পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে না হলে যে পশ্চিমবাংলায় হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশি মাইন্ডসেট যে পশ্চিমবাংলার মুসলিমদের মধ্যে রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। ভারতবর্ষের দুইটা জেলাতে খুব সমস্যা হচ্ছে বর্তমান, একটা হলো murshidabad, একটা হলো মালদা। মালদাতে মানে মালদার নিজস্ব স্থানীয় হিন্দুরা বর্তমানে সেখানকার মনে হচ্ছে যে বিপদে পড়েছে এমনভাবে, তাদের দেখে মনে হচ্ছে তারা এমন জায়গায় বাস করে যেখানে ninety nine percent Muslim population, one percent Hindu. আসলে কিন্তু তা না, ফর্টি পার্সেন্ট শুধুমাত্র মুসলিম রয়েছে মুর্শিদাবাদে, সিক্সটি পার্সেন্ট হিন্দু রয়েছে। কিন্তু তারপরেও মানে হিন্দুদের বাড়িতে এমনভাবে অত্যাচার করা হচ্ছে, শুধুমাত্র বাড়িতে না, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সব জায়গায় হিন্দুদের লুটপাট, যেটা আমরা বাংলাদেশে দেখেছি যে দোকান ভেঙে দোকান লুটপাট করে নিয়ে যাওয়ার একটা রেওয়াজ, সেটা কিন্তু বর্তমানে মুর্শিদাবাদে দেখা যাচ্ছে। বন্ধুরা, সামান্য একটা ব্যাপারকে ইস্যু করে তারা মানে এমনভাবে রাজনৈতিক অরাজনৈতিকভাবে তৈরি করছে সিচুয়েশনগুলো, যেটা খুবই ভাবার বিষয় আছে আমাদের ভারতবর্ষের হিন্দুদের। ওয়াকাফ, তোমরা শুনেছ waqf bill সংশোধন করেছে, যেটা আগে ওয়াকাফ বিলের যে লিডাররা ছিল তাদের হাতেই সম্পূর্ণ শক্তি ন্যস্ত ছিল, কিন্তু বর্তমানে এই যে দু হাজার পঁচিশ সালে যে বিলটা সংশোধন হলো, এই সংশোধনের পরে ক্ষমতা চলে যাবে ভারতীয় সরকারের কাছে। মানে ভারতীয় সরকার বলে বর্তমানে bjp সরকার আছে, bjp সরকারের কাছে না, এটা ভারতীয় গভর্নমেন্টের মধ্যে যাবে, যেটাকে বলা চলে মনে করো is IPS যে রয়েছে ভারতবর্ষের, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ওদের হাতে শক্তিটা যাবে। তাই বলে bjp ভবিষ্যতে গেলে যে bjp আবার বিল নিয়ে চলে যাবে সেটা না, যেই সরকার আসবে তার কাছে যাবে এই শক্তিটা। এটা খারাপ কিছু না, সরকারের আন্ডার থেকে যাচ্ছে, সরকার আন্ডারটেকিং হচ্ছে, সরকার এটাকে মনিটরিং করবে। এতদিন কোনো নেতারা করতো সেই মনে করো সংগঠনের, সেখানে কে লুট করতো, কে লুট রাজত্ব করতো, কে পুরো সম্পত্তি ভাগ উপভোগ করতো, কেউ কিচ্ছু খোঁজ পেত না। কিন্তু এখন সরকার করবে, সরকার রিপোর্ট পেশ করবে প্রতি বছর কত টাকা এখান থেকে ইনকাম হচ্ছে, কত টাকা কোথায় ডোনেট হচ্ছে, সমস্ত কিছু শিডিউল করবে। এটা পজিটিভ দিক। কিন্তু কিছু কিছু নেতারা মূর্খ বাঙালি, মূর্খ জনগোষ্ঠীকে এমনভাবে বোঝাচ্ছে যে এটাই তাদের জীবন, এটাই তাদের ধর্ম, তাদের মসজিদ কেড়ে নেবে, মসজিদ সমস্ত কিছু ধ্বংস করে দিবে, এই ধরনের আর কি মাইন্ডসেট তৈরি করার চেষ্টা করছে অশিক্ষিত মুসলিমদের।
কিন্তু আসলে তো সেটা না। আমরা দেখেছি কিছু ইন্টারভিউ যেখানে মুসলিম মুসলিম মেয়েরা, ছোট বাচ্চারা গিয়েছে আন্দোলন করতে waqf bill সংশোধন প্রত্যাহার করার জন্য, কিন্তু সেখানে গিয়ে তাদেরকে বলা হয়েছে যে কিসের জন্য তোমরা এসেছো, কিসের জন্য আন্দোলন করছো, তারা কিন্তু অ্যাকচুয়াল কি সেটাই জানে না। তার মানে বোঝা যাচ্ছে কিভাবে যে মোল্লারা, কিছু রাজনীতিবিদরা কিভাবে ব্রেন ওয়াশ করছে সেটা বোঝা যাচ্ছে। ওসব অন্য ভিডিওতে আলোচনা। যে মেইন বিষয় যে মুর্শিদাবাদের ঘটনা, মুর্শিদাবাদে সিক্সটি পার্সেন্ট হিন্দু থাকা সত্ত্বেও সেই মুর্শিদাবাদে বর্তমানে হিন্দুরা ঘর ছাড়া। কালকে এমন একটা ঘটনা ঘটেছে, এক বাড়িতে গিয়ে বাবা এবং ছেলেকে কুপিয়ে হত্যা করে এসেছে কিছু উগ্রপন্থী মুসলিমরা। বন্ধুরা, বিষয়টা কিন্তু খুব ভয়ানক ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার, বিশেষ করে অন্যান্য রাজ্যের হিন্দুরা যতটা সেফলি ফিল করে, কিন্তু পশ্চিমবাংলার হিন্দুরা বর্তমানে ততটা সেফ ফিল করছে না। কারণ পশ্চিমবাংলার পরিস্থিতি খুবই ভয়ানক। নদিয়ায় দেখেছি আমরা কয়েকদিন আগে এই waqf bill সংশোধনী বিতর্কতেই, সেখানে এক নদিয়া না সরি এটা কলকাতাতে এক বাস থেকে ভারতের যে গেরুয়া ধ্বজ রয়েছে, তোমরা সবাই জানো, জয় শ্রীরাম লেখা থাকে, হনুমানের ছবি থাকে, নানা ধরনের বা এমনিতে গেরুয়া, সেটাকে নামিয়ে দেওয়া হয়েছে। এর থেকে লজ্জার বিষয় হিন্দু জাতির কলঙ্কে আর কিছু নেই, যেটা খুবই লজ্জাজনক একটা ব্যাপার। মুর্শিদাবাদের এই ঘটনার পরে হাইকোর্টকে নির্দেশ দিতে হলো যে কেন্দ্রীয় বাহিনীর বিএসএফকে মোতায়েন করো। মানে ভারতের যে রাজ্য সরকারের পুলিশ রয়েছে সারা, তারা আর কি এটাকে কন্ট্রোল করতে পারছে না। কেন্দ্রীয় বাহিনীর পুলিশ শেষমেশ এসে এখন টহল দিচ্ছে পুরো মুর্শিদাবাদে। পুরো মুর্শিদাবাদ জুড়ে দাঙ্গা হাঙ্গা চলছে, মানে খুবই ভয়ানক। এখন কেন্দ্রীয় বাহিনী টহলে দেওয়ার পরেও তারা আন্দোলন করার বা তারা আরও লুটপাট করার চেষ্টা করছে যেই যেই জায়গায় কেন্দ্রীয় বাহিনী নেই। বিশেষ করে মুর্শিদাবাদের কয়েকটা জায়গা রয়েছে, শমশেরগঞ্জ, মুর্শিদাবাদের ধুলিয়ান, এই যে কিছু জায়গা রয়েছে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি, সুতি, এই যে জায়গাগুলো খুব ভয়ানক পরিস্থিতি হিন্দুদের ওপর চলছে। জানি না কবে এর সঠিক বিচার হবে। বন্ধুরা, যদিও এ পর্যন্ত যেটা রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে দেড়শো জনের উপর অ্যারেস্টেড হয়েছে এবং পাঁচ থেকে ছজনের মতো এ পর্যন্ত মারা গিয়েছে এই ঘটনার পরে। ভাই, আন্দোলন করবে, আন্দোলনের মতো আন্দোলন, তারা কেন বাড়িঘর অত্যাচার করবে, বাড়ি ঘরে অ্যাটাক করবে? এটা জেহাদ, জেহাদি ছাড়া কিছুই না। তাদের যে মেইন লক্ষ্য waqf bill প্রত্যাহার করা, সেটা তাদের মেইন লক্ষ্য না। মুর্শিদাবাদে চলছে এখন হিন্দু নির্যাতন, হিন্দু ধ্বংস। তাদের বর্তমান টার্গেট হয়ে গেছে হিন্দু ধ্বংস।
সকল যারা হিন্দু রয়েছে তাদের একজোট হতে হবে, নাহলে তোমাদের ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে এই মুর্শিদাবাদের মতো ঘটনা পশ্চিমবাংলায়। ভবিষ্যৎ তোমাদের হাতে। তো বন্ধুরা, খুবই ভয়ানক ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা, খুবই খারাপ ঘটনা। সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব নিউজ চ্যানেলে গেলেই শুধুমাত্র গোলা বারুদ, বোম, হত্যা, যেটা মানে দেখার রুচিটাই নষ্ট করে দিচ্ছে। তোমরা কি বলছো, কি তোমাদের মনোভাব এই ধরনের ঘটনার পরে একটু কমেন্ট বক্সে জানাও।